যা কিছু আসছে আমাদের হাতের কামাই। করোনা চলে গিয়েছিল, আবারও নাকি আসছে, আমাদের হাতের কামাই। এই গত ফ্যাসিস্ট সরকারের বিদায় থেকে নিয়ে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত, এর আগ থেকে অবস্থা তো নাই বললাম। আমাদের বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে দেশ শান্তির জন্যই তো নাকি? কিন্তু বলেন তো, চুরি, রাহাজানি, অন্যায়, সন্ত্রাসী, হত্যা বন্ধ হয়েছে? কোন শান্তির দেশে আমরা আছি? এমনকি এখন তো আমার মনে হয় হত্যাটাকে মানুষ পানি ভাত মনে করা শুরু করে দিয়েছে। পানি ভাত, এটা কিছু মনেই করে না। আরে কেন মারতেছে, কে মারতেছে, কে মরতেছে, যে মরছে সেও জানে না কেন মরতেছে, যে মারতেছে সেও জানে না কেন মারতেছে। নবী বলেন, আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। শেষ জামানায় একজন হত্যাকারী আরেকজন হত্যা হবে, এই দুজনেই জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ কইলেন না। যে হত্যা করবে সেও জাহান্নামে, যে হত্যা হবে সেও জাহান্নামে। আজীব হাল। আমাদের দেশে কেউ মারা গেলে আমরা কি বলি তাদেরকে? শহীদ বলি না? এমন কি রাজনীতি করতে গেছে, চুরি করতে যায় মরল শহীদ। আমাদের দেশে কেউ রাজনীতি করতে গেলে মরছে, নাম হইল অমুক ঘোষ, কাম অমুক ঘোষ, সে শাহাদাত বরণ করেছে, নাউজুবিল্লাহ। মানে শহীদ এটা গাছের পাতা হয়ে গেছে, যারা মন চায় তারা দিয়ে দিচ্ছে। অকাম করতে যায় ধরা খায় মরছে, সেও শহীদ। রাজনীতি করতে যায় মরছেন আর শহীদ বানায় দিছেন, কবরে যাওয়ার পরে শহীদের পুঙ্খানুপুঙ্খানু অর্থ আল্লাহ পিটায় বুঝায় দিবে। এত সহজ না শহীদ হওয়া। ফিলিস্তিনের মুসলমানরা শহীদ, ফিলিস্তিনে যারা যুদ্ধ করে ইমানের জন্য এরা শহীদ। আপনি আমি ক্ষমতার মসনদ টিকানোর জন্য যুদ্ধ করি, গণতন্ত্রকে বাঁচানোর জন্য যুদ্ধ করি, এই মারা যাওয়ার পর শহীদ বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। পাঁচ শহীদ বানায় দিচ্ছে। যারা যে কোনো বিশ্বের মুসলমান প্রান্তে মুসলিমদের অধ্যুষিত এলাকায়, মুসলিম অধ্যুষিত এলাকায় ইমানের জন্য লড়াই করছে, আল্লাহর জন্য, ইসলামের জন্য, এরা লড়াই করতে যায়, মারা যাওয়ার পরে তাদেরকে বলা হয় কি? তাদেরকে বলা হয় কি? এই শহীদদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, এরা মরতে দেরি তো বিনা হিসেবে জান্নাতে যেতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় যারা করে তারা শহীদ হতে পারে। জোরে বলেন, ভয় যারা করে তারা শহীদ হতে পারে। যারা শহীদ হয় তারা ভয় করতে পারে না। এজন্য তারা জীবনের রক্ত এক বিন্দু থাকতেও মরণের আগ পর্যন্ত তারা ইসলামের জন্য লড়াই করে যায়। ঠিক কিনা জোরে কও? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? জবান খুলে লিল্লাহে তাকবীর। এই ভয়ে করে যারা লড়াই করে মারা যায় তারা শহীদ। এছাড়া কোন্দলে মারা গেল, চুরি করে মারা গেল। গোটা বাংলাদেশের হালতই এক। দিন যত যাচ্ছে মানুষ, নামধারী মানুষগুলো শুয়োর আর কুকুরে পরিণত হচ্ছে, মানুষের খাতার থেকে নাম উঠে যাচ্ছে। এক সময় ছোটরা বড়দেরকে দেখলে সালাম দিত, এখন সালাম তো দেওয়া দূরের কথা, সিগারেটের ধোঁয়া ছাড়ে। কিছু বলবেন, কিছু বলতে যাবেন, আপনার নাতির বয়সী, হাঁটুর বয়সী ছেলেগুলো আপনার উপরেই অত্যাচার করার দুঃসাহস দেখাবে। এটা হচ্ছে কিনা? এক সময় মুরব্বীদেরকে এমন সম্মান দিত, সাইকেল চালিয়ে যাচ্ছে, কোনো মুরব্বী দেখছে তো সাইকেল থেকে নেমে দাঁড়ায় যেত। আরে উজানির মাটিতে এখনো আছে, আমি বিশ্বাস করি এটা, যে কোনো মাদ্রাসার ছেলেরা সাইকেল চালা যাচ্ছে, কোনো ওলামা একরাম দেখছেন, ওস্তাদ দেখছেন তো নেমে যায়। বাকি মাদ্রাসার ছেলেদের ভিতরে আছে, এর বাহিরে এদের ভিতরে নাই, এর বাহিরে কারো ভিতরে এটা নাই। মাদ্রাসায় আছে এখনো পর্যন্ত, মাদ্রাসায় দিনই এলেম শিক্ষা করানো হয় এই কারণে। কিন্তু অধিকাংশ দেখেন জায়গায় জায়গায় কিশোর গ্যাং নামে যেই গজব আমাদের দেশে নেমে আসছে, 8-10 বছর, কি বলে 10-12 বছর, 14 বছর থেকে 20 বছরের ছেলেগুলো এতটা উগ্র। আমরা নিজেরাও যখন এত ছোট ছিলাম আমরা ওই সময় দেখি না এগুলা। আর মুরব্বীদের হালত তো অনেক দূরের কথা, এখানে যারা অনেক মুরব্বী এদের অবস্থা তো আরো দূরের কথা, ওনারা তো দেখ কল্পনাও করে নাই, আমরা দেখি নাই। কিন্তু এখন আমরাও দেখতেছি, আপনারাও দেখতেছেন। আরে বাবাকেও ছাড়তেছে না, এতটা অন্যায়, অবিচার, পাপ এ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। যার কারণে যত মুসিবত, মা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম। কামতা পূর্বপাড়া বাইতুস সালাম জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলনের আমরা বহুত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত আলোচনা ওলামা একরামদের জবান থেকে শুনেছি, আল্লাহ পাক এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আমি মুখতাসার সময় দু চারটা কথা বলবো, এরপরে আজকের মাহফিলের প্রধান মেহমান উনিও চলে আসবেন। রাত অনেক, সেই ক্ষেত্রে মুখতাসার মুখতাসার কথা। আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার উপরেই ভূমিকা ছাড়াই আমি কথার দিকে চলে যাই। বর্তমান যে সময় চলছে, অনেকটাই দিন যত সামনে আগাচ্ছে আমাদের অবস্থা, ইমানের হালত, আমলের হালত অনেক বেশি নিচে নেমে যাচ্ছে। আপনাদের এই এলাকার হালত কি এটা আপনারা জানেন। আমি যে এলাকায় থাকি আমার এলাকার হালত কি ওইটা আমি জানি। অর্থাৎ